নাকা চেকিংয়ের সময় কোটি টাকার নিষিদ্ধ মাদকসহ বাস ও ম্যাটাডোরকে আটক করল দক্ষিণেশ্বর থানার পুলিশ। পলাতক অভিযুক্তরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Dakshineswar Rajabagan এলাকায় চলছিল পুলিশের নাকা চেকিং, আর সেই সময় উত্তরপ্রদেশ থেকে বাসে করে দুষ্কৃতীরা নিয়ে আসছিল নিষিদ্ধ মাদক ফেন্সিডিল। দক্ষিণেশ্বরের রাজাবাগান এলাকায় সেই বাস থামিয়ে পুলিশ তল্লাশি চালায়। বাস থামানোর সঙ্গে সঙ্গে বাস থেকে দুষ্কৃতীরা নেমে দৌড়ে পালিয়ে যায়। বাসের সঙ্গে ছিল একটি ম্যাটাডোর ভ্যান, যেখান থেকে কোটি কোটি টাকার নিষিদ্ধ মাদক ভর্তি কার্টুন বাজেয়াপ্ত করল দক্ষিণেশ্বর থানার পুলিশ। পলাতক দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে দক্ষিণেশ্বর থানার পুলিশ।
ছবিটা তুলে নিচ্ছি। দৌড়ে সব ওই ভিতরে বাবা, ভিতরে বাবা।
আচ্ছা, পোড়া মালটা হলে ভালো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.